এই মেয়েটি ট্রেনে করে যাইতেছিল, তখনই সে ইঞ্জিন রুমে অদ্ভুত শব্দ শুনতে পায়। সেখানে যেতেই সে দেখতে পায় ট্রেনের ড্রাইভার সেখানে নেই। তারা কোনো কিছু বোঝার আগে তাদের বগি ট্রেন থেকে আলাদা হয়ে যায়। মেয়েটি যখন সেখানে থাকা সবাইকে সেই কথা বলে, আর সেই কথা শুনে সেখানে থাকা সবাই অনেক ভয় পায়। এরপর তাদের বগি অন্য রাস্তায় চলে যায়। তারা ভাবে হয়তো তারা সেখানেই শেষ হয়ে যাবে। একটি মেয়ে এমার্জেন্সি ব্রেকে টান দেয়, আবার বুঝতে পারে সেই ব্রেক ছিল নকল। আর সেই সময় তাদের ফোনের নেট চলে যায়। এরপর তাদের বগি রাস্তার শেষ প্রান্তে চলে আসে, যার কারণে সেখানে থাকা স্টিয়ারিং এর সাথে ধাক্কা খায় আর বগিতে থাকা সবাই তাদের শরীরে হালকা আঘাত পায়। সেই সময় কেউ বুঝতে পারে না তাদের সাথে কি হতেছে। তাদের একজন দরজা খোলার চেষ্টা করে, কিন্তু দরজা খুলতে পারে না। তখনই ট্রেনে থাকা স্পিকারে তাদের বলা হয় তারা একটি ভয়ঙ্কর খেলায় আটকে গেছে, কারণ তাদের মাঝে একটি মেয়ে আছে যে ভয়ঙ্কর গেম তৈরি করেছে, তাই তাকে গেমের মজা দেওয়ার জন্য এই খেলার আয়োজন করা। যা শুনে মেয়েটি অবাক হয়। অন্য একজন মেয়ে বাইরে দেখার চেষ্টা করে কোনো রাস্তা পাওয়া যায় কি না। এমন সময় সে দেখতে পায় বগির সাথে ইলেকট্রিক তার জুড়ে আছে, যার কারণে সম্পূর্ণ বগিতে কারেন্ট ছড়িয়ে পড়ে। যা দেখে তারা বুঝতে পারে সেখানে বেশি সময় থাকা ঠিক হবে না। তাই তারা সেখানে থাকা একটি ব্যাগ বের করে, যেখানে তারা একটি হ্যান্ডেল পায় যার মাধ্যমে দরজা খোলা যাবে। লোকটি সেই হাতলের সাহায্যে দরজা খুলতে যায়, যার কারণে তার গায়ে কারেন্ট লাগে। এরপর লোকটি বুদ্ধি করে তার কোমরের বেল্ট হাতে পেঁচিয়ে নেয় এবং হাতল ধরে দরজা খোলে। তখনই তারা একটি কয়েন মেশিন দেখতে পায়, যেখানে নয় লেখা। এর মানে হলো এই বগিতে নয়টি কয়েন লুকানো আছে, যেগুলো মেশিনে দিলে তাদের সেখান থেকে বের হবার রাস্তা বের হবে। তারা সবাই বুঝতে পারে উপরে থাকা হাতলগুলোর মাঝে লুকিয়ে থাকা কয়েন আছে, আর সেই হাতলগুলো লোহার হবার কারণে সেইগুলো কারেন্ট হয়ে গেছে। তাই তারা রাবার দিয়ে সেই হাতলগুলো টান দেয়। এইভাবে তারা ছয়টি কয়েন পায়। তখনই একটি দুর্ঘটনা হয়ে যায় আর তাদের একজনের গায়ে কারেন্ট লাগে আর সে সেখানেই শেষ হয়ে যায়। তখনই বাঁকা চুলওয়ালা মেয়েটি সামনে তাকায় আর বাকি তিনটি কয়েনের খোঁজ পেয়ে যায়। যখনই সব কয়েন মেশিনে দেওয়া হয় তখনই তারা সেখানে লিফট দেখতে পায় এবং তারা সেখানে সেই লিফটে প্রবেশ করে। তারা মনে করে হয়তো তারা বেঁচে গেছে, কিন্তু লিফট তাদের অন্য একটি রুমে নিয়ে আসে, যেখানে তাদের সামনে বের হবার রাস্তা আছে। তারা কেউ সামনে যায় না, কারণ সামনে বিপদ থাকতে পারে। একটি মেয়ে একটু আগায় এবং তখনই সে লেজারে আটকে যায়। তারা সাবধানে তাকে সেখান থেকে নিয়ে আসে। তখনই স্পিকারে তাদের বলা হয় আগামী পাঁচ মিনিটে সেই দরজা বন্ধ হবে। তখনই লোকটি এই চাবি পায় এবং সেখানে থাকা লকার খোলার চেষ্টা করে। তখনই তারা দুটি খালি কাগজ এবং একটি হীরের লকার পায়। তারা কাগজে একটি কোড পায়, যেটা মেশিনে দিতেই তাদের মাথার উপর দুটি ঘড়ি দ্রুত ঘুরতে থাকে এবং ঘড়িগুলো আলাদা আলাদা সময়ে আটকে যায়। তাদের একজন সাহস করে সামনে আগায় এবং হঠাৎ লেজারে আটকে যায় এবং মাথায় আঘাত পেয়ে অজ্ঞান হয়ে যায়। তারা সবাই মিলে তাকে সেখান থেকে বের করে। এরপর অন্য একটি মেয়ে পাইপের ভিতর একটি কাগজ পায় এবং অন্য একটি মেয়ে সেই কাগজের সাহায্যে তাদের রাস্তা বলে আর তারা সেই রাস্তার ওপাশে চলে যায়। শেষ সময়ে মেয়েটি নিজেও হাঁটা শুরু করে এবং সামান্য একটুর জন্য সে বেঁচে যায়।